নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তা হলো শিব ঠাকুরের বেলপাতা। এই যে এই বেলপাতা, এই বেলপাতাটা আমি তৈরি করে দেখাবো। তার জন্য আমার মাপ মতন 3 টুকরো তার লাগবে, কেচি লাগবে, ক্রুশ লাগবে আর এই উল লাগবে। তাহলে আমি করে দেখাচ্ছি। প্রথমে আমি 16টা চেন করে নেব। একটা ঘর 16টা চেন করে নেব। তার জন্য একটা ঘর তুলে নিচ্ছি। এই যে এক, এইভাবে আমি 16টা চেন করে নিচ্ছি। এই যে 16টা চেন হয়ে গেছে। এবার তার যুক্ত করে নেব। প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় চেনে আমি এসসি করে নেব তার সমেত নিয়ে। পরের ঘরেও আমি আর একটা এসসি করে নেব। পরপর দুটো এসসি হলো। তারপরে দুটো এইচডি করে নেব। একটা হলো, দুটো এইচডি করে নিলাম। তারপরে তিনটে ডিসি করে নেব। পরপর তিনটে ডিসি করে নেব। ডাবল ক্রুশে বুনে নেব। একটা, দুটো, তিনটে। তারপরে এরকম টু টায়ার করে নেব। একবার, দুবার কুরুশের মাথায় দুবার পেঁচিয়ে তিনবার বুনে নেব। দুটো করে নেব। এরপর দুটো তিনটে ডেসি করে নেব। আবার দুটো হয়েছে। দুটো এইচডি করে নেব। এক ঘরে আমি দুটো এসসি করে নেব। একটা একটা চেনে আমি দুটো এসসি করে নেব। এই লাস্ট এসসির মাথায় আমি তিনটে চেন করে নেব। তিনটে চেন করে নিয়েছি। প্রথম চেনটা বাদ দিয়ে সেকেন্ড চেনে আমি একটা এসটি করে নেব। তারপরে চেনে একটা এসসি করে নেব। সেম স্টেচে আমি একটা এসসি করে নেব। তারটাকে সমান করে নিয়ে ভাঁজ করে নেব। এই সুতোটাকে সঙ্গে নিয়েই বুনে যাব। তারপরের ঘরে দুটো এইচডি করে নেব। একটা এসডি প্রথম ঘরে, একটা এসডি পরের ঘরে আর একটা এসডি হবে। পরপর দুটো এইচডি হবে এইভাবে। যে এই পাশে যেরকম করেছি ঠিক তার অন্য পাশেও আমি এরকম বুনে নেব, সেম ভাবে বুনে নেব। এখন এই যে হয়ে গেছে, লাস্ট এসসির সঙ্গে এসএস করে দেব। এসএস করে দিলাম। এবার মাপ মতো রেখে উলটাকে কেটে দেব, উলটাকে পেঁচিয়ে দেব।
এই যে বেলপাতার একটা অংশ হয়ে গেল, এই যে বেলপাতার একটা অংশ হয়েছে, পরপর আরও দুটো করে নিচ্ছি। এই যে তিনটে পাতা হয়ে গেছে। এবার আমি তিনটে পাতাকে সেট করব। প্রথমে এখানে এই একটা হলো, দুটো হলো, এই একটা। এবার আমি এই পুরোটা উল পেঁচিয়ে দেব। বাড়তি উলটা কেটে দেব। এই যে আমার বেলপাতা কমপ্লিট হয়ে গেল। নীল পুজোর জন্য শিব ঠাকুরকে দেওয়ার জন্য আমার বেলপাতা কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা? যদি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমি এই পাঁচটা বেলপাতা দিয়ে মালা করব। এই যে ভোলে বাবার মালা তৈরি হয়ে গেছে, বেলপাতার মালা তৈরি হয়ে গেছে। বন্ধুরা কেমন হয়েছে বলো।